মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দণ্ডিত Sheikh Hasina দেশের বাইরে পালিয়ে ভারতের শীতল আশ্রয়ে রয়েছেন। মোদির আনুকূল্যে তিনি নানারকম সুবিধা ও সমর্থন পেয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এ অবস্থায় নিজের দলের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে গিয়ে দেখা যাচ্ছে তার কার্যক্ষমতা যতটা দাবি করা হয় বাস্তবে ততটা নেই। নিউ ইয়র্কে অনুষ্ঠিত আওয়ামী পরিবারের সভায় তার আচরণ তা স্পষ্টভাবে ফুটে উঠেছে। ব্রুকসে আওয়ামী পরিবারের সভায় হঠাৎ ক্ষুব্ধ হয়ে Sheikh Hasina নেতাকর্মীদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন, প্রেসিডেন্ট সেক্রেটারি কোথায়? নিউ ইয়র্ক থেকে প্রকাশিত সাপ্তাহিক ঠিকানার ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। ওই ভার্চুয়াল বৈঠকে সাপ্তাহিক ঠিকানার প্রধান সম্পাদক মোহাম্মদ ফজলুর রহমানও বক্তব্য দেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। নিজের দলেই যারা তার কথা পাত্তা দিচ্ছে না তা দেখে নেত্রী প্রকাশ্যেই অসন্তোষ প্রকাশ করেন। এই প্রশ্নই বোঝায় দীর্ঘ সময় ক্ষমতায় থাকা নেত্রী নিজ দলের সামনের সারিতে ঐক্য বজায় রাখতে কতটা ব্যর্থ। সভায় হাসিনা নেতাদের ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। তবে অনেকে মনে করছেন এই আহ্বান কেবল ভঙ্গিমার খেলা, কেননা তার নিজের দলের উচ্চপদস্থরা সরাসরি তার নির্দেশকে তুচ্ছ করে তুলছে। যুক্তরাষ্ট্র Awami League এর শীর্ষ নেতাদের অনুপস্থিতি এবং সদস্যদের উদাসীনতা দেখিয়ে দিয়েছে তার নেতৃত্ব কতটা কার্যকর বা প্রভাবশালী তা এখন প্রশ্নবিদ্ধ। সভায় উপস্থিত নেতাকর্মীরা সোনার ভঙ্গিতে থাকলেও তেমন মনোযোগ দিচ্ছেন না। যুবলীগ উপদেষ্টা অন্যান্য সদস্যরা উপস্থিত থাকলেও হাসিনার ভয়ঙ্কর প্রশ্ন সমালোচনা তাদের যেন গায়েই লাগছে না। এতে স্পষ্ট হচ্ছে ভার্চুয়াল সভার মাধ্যমে দলীয় শাসন আরও দুর্বল হয়ে পড়েছে। নিজের দলের প্রতি অসন্তোষ প্রকাশের পাশাপাশি নেত্রী যেন অপ্রিয় সত্যের মুখোমুখি হচ্ছেন। সভায় সাংস্কৃতিক অনুষ্ঠান চললেও হাসিনার অসন্তোষ যেন পুরো অনুষ্ঠানে প্রতিফলিত হয়। যেমন কোনো সিনেমার সেটে পরিচালক থাকলেও কলা কুশলীরা নির্দেশ মানে না, তেমনই তার দলের সদস্যরা নেতৃত্বকে পাত্তা দিচ্ছেন না। পারফরম্যান্স সত্ত্বেও নেত্রীর মনে এক ধরনের শূন্যতা এবং হতাশা বিরাজ করছে, যা দলীয় শৃঙ্খলা ও নেতৃত্বের দুর্বলতার প্রতিচ্ছবি। News desk, Ekushey television.